তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের শেখাবো পিকে কি করে রাজত্ব করতে হয়। তো আমাদের সামনে একটা এনিমি, আমরা এটা মারবো খুব ইজিলি।
هكر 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 يا جماعة.
তো বন্ধুরা কি আর কোনো দুঃখের কথা বলেন, দুঃখের কথা বলতে বলতে তো আর দুঃখের কথা শেষ করতে পারলাম না।
আজকে আমরা রাজত্ব করবোই, যে কোনো এনিমি হোক আমরা।
তো বিগত ম্যাচে বদলা নেবার জন্য আবার আসছি নতুন ম্যাচে, সামনে দুইটা এনিমি। তো আমরা do versus squad খেলি, একটা ডাউন। আমরা খেলি do versus squad, কারণ আমরা এমনিতেই প্রো, আর আপনাদেরকে দেখাবো টিপস অ্যান্ড ট্রিক। তো টিপস অ্যান্ড ট্রিক নেওয়ার জন্য অবশ্যই do versus স্কোয়াডে খেলা লাগবো, কারণ আপনারা তো টিপস অ্যান্ড ট্রিক দেখতে চাইছেন। একটা এনিমি ডাউন করছে, আবার রিভাইভ দিচ্ছে, আবারও ডাউন। তো এটাকে কনফার্ম করে দাঁড়ান, এটাকে কনফার্ম করে ওর টিমমেটকে এরপরে মারতাছি। তো মোটামুটি একটা কনফার্ম। তো ওর টিমমেট আবার এদিক দিয়ে ঘুরে আইছে গাইস, মানে বন্ধুরা ওর টিমমেট আবার এদিক দিয়ে ঘুরে আইছে আমার এই সামনে ওয়ালের পিছনে। তো আমি এদিক দিয়ে ঘুরে যাইতেছি, এখন আমার দেয় পিস থেকে ড্যামেজ, বলেন কি করবো। তো বন্ধুরা এনিমিটা কিন্তু আমাকে ভালো ড্যামেজ দেয় এবং এদিক দিয়ে রাশ করতেছে, ওই দিক দিয়ে ঘুরে আসবো এটা আমি খুব ভালো করে জানি। আমি মিডকিটটা করি, এরপরে গ্লোয়াল মারি, এরপরে দিব থ্রোগানের চার্জ। ওই দিক দিয়ে ঘুরে আসতেছে, এটা আমি জানি, ও বুঝতেছে না যে ও ঘুরে আসতেছে, এটা আমি বুঝে গেছি। তো এই যে এনিমি এসে পড়ছে, থ্রোগানের চার্জ ওয়ান শট। তো সেই ম্যাচের বদলা নেওয়ার জন্য আমরা আবার পিকে চলে আসছি do versus সোলোতে। তো একটা এনিমি মনে হয় আমাদের সাথে আবার ল্যান্ড করতেছে। তো বন্ধুরা এনিমি কিন্তু আমাদের সামনে অলরেডি চলে আসে, একটা এনিমি এই জায়গায় চলে আসছে গাড়ি নিয়ে, মানে ওর টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য। কিন্তু আমি তো এদিকে আগেই মানে পিকের রাজত্ব নিয়ে বসে আছি। তো সামনে এনিমি দেখে এটাকে কি করা যায়, আগে মেডকিটটা করি। মেডকিট না করে আগে গাঞ্জা টানি, গাঞ্জা না টানলে কাজ হবো না। ও কিন্তু এদিক দিয়ে ঘুরে যাচ্ছে টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য, কিন্তু আমরা তো নিয়ে আসছি দৌড়ের ক্যারেক্টার। একটা দৌড় দৌড় কাছে যাবো এবং গুলি করবো ম্যাক্সিমাম দিয়ে শেষ। কি রে ভাই মরতেও চায় না, কি রাজাকার মাজাকার চলে এলো নাকি? তো এটাকে মেরে ফেলেছি। তো এখন আগে মেডকিট করি, এটা আমাদেরকে ড্যামেজ করে সিএমপি দিয়ে ভালো পরিমাণে। এটা টিমমেট কিন্তু আমরা এটা টিমকে কিন্তু ওয়াইপ আউট করে দিয়েছি, ফুল টিম ওয়াইপ আউট। আবার আসছে এদিক দিয়ে, আবার একটা এনিমি রাশ করে, তো ডাউন, সামনের টিমমেট।
এটারে পুরো চমকাই দিমু।
তো বন্ধুরা ওর বন্ধু কিন্তু আমাদেরকে ছাড়বো না, ওর বন্ধু আবার ওইদিকে দূর থেকে গুলি করে। আমার কাছে আছে এসি এইটটি, আবার লঞ্চার এমন নাই। তো আমরা কি করবো, হোল্ড করি, ওকে তো ডাউন করছি, তো একটা ডাউন করছে আর একটা মারা কোনো ব্যাপার হলো, এটা একটু ইজি ইজি গেম, মানে এটার উপর ইজি বলতে কিছু হয় না।
মানে আরেকটা আরো দুটো
তো আবার এদিকে যাই, আবার এদিকে মানে কি বলবো, আবার মারে ফ্লাশ, ফ্লাশ মারে, আবার পিছ থেকে মারে ভাই, কয় দিকে এনিমি ভাই, কি করবো বলেন। এদিকে এনিমি ওইদিকে এনিমি, মানে কোন দিকে যাবো, এদিক দিয়ে ঘুরি, এখন ঘুরে আবার এদিকে যাইতে হবে, কিছু করার আছে নাকি বলেন।
খুবই ভয়ানক অবস্থা, এদিক থেকে মারে ওদিক থেকে মারে ওদিক থেকে মারে, কই যাবো আমরা?
দুই দিক থেকে মারতেছে, মানে দুই স্কোয়াড এসে এটা থার্ড পার্টি করতেছে। তো এটাকে ডাউন করছিলাম, এটাকে আবার রিভাইভ দেয় মনে হয়। তো দেখা যাক কি করা। এদিকে আবার দেখেন আমার মারে উপর আসছে, এটাকে মারবো ওয়ান শট টু।
এই জায়গায় আমাদের কি দোষ?
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই।
তো বন্ধুরা আমরা কিন্তু বিগত ম্যাচের বদলা নেবার জন্য আবার চলে আসছি। আর এবার আমরা পাইছি এম টু বি, আমাদের ফেভারিট গান। মানে স্নাইপিং করতে আমরা অনেক ভালোবাসি, আমরা স্নাইপিং এর প্রতি খুবই শ্বাসরুদ্ধকর ভালোবাসা। সামনে ফাইট হইতেছে, একটা দুইটা ফাইট। তো বন্ধুরা দেখেন আবার ওয়াল মারে, ওয়াল মেরা ফাইট করতেছে সামনে, আবার এদিক থেকে একটা যাইতেছে, ওদিক থেকে একটা যাইতেছে, মানে কি ভয়ানক অবস্থা। আবার একটা এনিমি ফাটাফাট, একটা ডাউন, আবার ওটা মারামারি করতেছে, দুইটা শট, আবার আমার কিলো চুরি করে ভাই, কি চোর রে ভাই। আবার এদিক থেকে আবার কে মারে ভাই, কি ভয়ানক অবস্থা বলেন। এনিমিকে পিছন মারতে পারি আর না পারি, মারা তো খেতে পারি তাই না। তো এই দেখেন আবার ক্যারেক্টারও মারে, মানে খুবই ভয়ানক অবস্থার ভিতরে চলতেছি।
এখন আবার কি করবো, সামনে একটা এনিমি দেখি এটাকে মারতে পারি কিনা।
হ্যাকার হ্যাকার হ্যাকার।
তো বন্ধুরা আমরা কিন্তু আবারও চলে আসি ওই ম্যাচের বদলা নেওয়ার জন্য। আমরা বদলা নিতে পারি আর না পারি, মায়ের তো বার দিতে পারবো। এবার একটা ডাউন, একটা ডাউন করছি এবার খুব ইজিলি, এবং আরেকটা এনিমি সামনে চলে আসে, এটাকেও ডাউন করি। এটা ফুল টিমস গন, এটার কোনো ডাউন হওয়ার সুযোগ নাই। দেখি এখন কি করা যায়। এই ম্যাচে তো আমরা প্রো গেম প্লে দিব, এনিমিকে দর্শন করতে পারি আর না পারি, দর্শন তো হতে পারবো, তো মানে বলতে চাইছিলাম মারতে তো পারবো। তো একটা ফুল ড্যামেজ, আমাকেও ড্যামেজ দিচ্ছে। আর আমি তো খেলতেছি সোলো ভার্সেস ডুও, তো ওরা তো রাশ করবে, আমাকে এদিক থেকে ভাগতে হবে। ভাগো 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 ভাগো।
साला ये दुख का खत्म नहीं होता बे।
कैसे कैसे लोग रहते हैं।
তো বন্ধুরা আমরা বিগত ম্যাচগুলোতে খুবই বাজেভাবে হারছি, খুবই বাজেভাবে মারা গিয়েছি। তো এবার আমরা মারবো। একটা এনিমি সামনে খুব সহজে পেয়ে গেছি এবং একটা ওয়ান শট। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।